হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ সুমন মজুমদার, আমার বাড়ি কুমিল্লা জেলা। তো আজকের ভিডিও টপিকটা হলো কীভাবে অল্প জায়গার মধ্যে অল্প টাকা অসাধারণ একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। ড্রয়িং এবং খরচ সহকারে আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণ বিষয় তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমি এই চ্যানেলে আমার construction বিডি চ্যানেলে সম্পূর্ণ ড্রয়িংয়ের ভিডিও দিয়ে আজকে একটা কমপ্লিট কাজের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো সবসময় আপনারা যদি এই ভিডিওটি ফলো করেন, আমার এই চ্যানেলটি ফলো করেন, তাহলে সম্পূর্ণ ড্রয়িং কীভাবে করবেন বা ড্রয়িংয়ের কাজ কীভাবে করবেন এবং কোন বিল্ডিং কত টাকা খরচ যাবে, ড্রয়িংগুলো সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো চাইলে আপনারা আমাদের bdconstruction বিডি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই construction বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিতে পারেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার আরেকটি চ্যানেল আছে পাশাপাশি bdconstruction, তো এটিও আমার নিজের চ্যানেল আর এটাও আমার নিজের চ্যানেল। তো চলুন আগে আপনাদেরকে ড্রয়িংটা বুঝিয়ে দিই, এরপর আমি বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। তো আপনারা আগে এক নজরে ড্রয়িংটা দেখে নেন। এই বিল্ডিংয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 38 ফিট 7 ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে 35 ফিট 8 ইঞ্চি। টোটাল এই বিল্ডিংয়ের মূল এরিয়া হলো এটা টোটালি 1385 স্কোয়ার ফিট, প্রায় 3 শতক জায়গার মধ্যে আপনি চাইলে এই বিল্ডিংটি করতে পারবেন। 3 শতক জায়গার মধ্যে আপনি চাইলে এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন। এখানে দেখতেছেন প্রথমে ঢুকে সিঁড়ি প্রবেশ পথ, এখানে 8 ফিট বাই 17 ফিট দেওয়া আছে, 8 ফিট বাই 17 ফিট 5 ইঞ্চি। রুমগুলো এখানে 3টে বেডরুম দেওয়া আছে। রুমের সাইজগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। 13 বাই 14 দেওয়া আছে। রুমের সাইজগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে ডাইনিং কাম ড্রয়িং, এখানে দেওয়া আছে 15 ফিট বাই 18 ফিট 11 ইঞ্চি, 15 ফিট বাই 18 ফিট 11 ইঞ্চি। তো অবশ্যই আপনার মাপগুলো ভালো করে দেখে নেবেন। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম 13 ফিট বাই 8 ফিট। তো কিচেন রুম একটু বড় করে করা হয়েছে, যেহেতু গ্রামের বাড়ির ডিজাইন, তো একটু বড় করে করা হয়েছে। এখানে দেওয়া আছে দুইটি টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট, সবাই ব্যবহার করবে এই টয়লেটটি। এখানে সামনে দুইটা ব্যালকনি দেওয়া আছে, অনেক সুন্দর করে দেখতেছেন, সামনে দুইটা ব্যালকনি দেওয়া আছে। আপনার মাপগুলো সুন্দর করে ভালোভাবে দেখে নেবেন। তো এই বিল্ডিংটি আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার খরচ যাবে 14 থেকে 15 লক্ষ টাকা। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 16 থেকে 17 লক্ষ টাকার মতো খরচ হবে। তো আশা করি ইনশাল্লাহ সবাই ড্রয়িংটা বুঝতে পারছেন বা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। আর যারা আমার এই construction বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।